বাড়িতে পরে থাকা টক আম দিয়ে বানিয়ে নিলাম মিষ্টি aamsotto। বাজার থেকে আম আনার পর দেখা যায় যে আমগুলি বেশ টক, কেউ খেতে চাইছে না, তাই কি করব? তাই এইভাবে আমি আমসত্ত্বটি বানিয়ে নিলাম, তাতে সবাই খুব খুশি মনে আমসত্ত্বগুলি খেয়ে নিতে পারবে। প্রথমেই পাকা আম থেকে পাল্প বের করে নিয়ে সেটাকে মিক্সিতে ভালো করে পিষে নিলাম এবং একটি চালনির সাহায্যে সেটাকে ভালো করে চেলে নিলাম, যাতে সেটার মধ্যে কোনো রকম আঁশ না থাকে। আঁশটাকে ফেলে দেওয়া হলো এবং শুধু পাল্পটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবার আস্তে আস্তে এটাকে মিডিয়াম লো ফ্লেমে ভালো করে গরম করছি আর সাথে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি। আম যেরকম টক বা আপনারা যেরকম মিষ্টি খেতে চাইছেন সেই পরিমাণ বুঝে চিনিটা অ্যাড করবেন এবং ভালো করে ফুটিয়ে এটাকে জাল দিতে থাকতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে আমি হালকা আঁচে এটাকে ভালো করে জাল দিয়েছি এবং এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে বিট লবণ, তাতে মিষ্টির টেস্টটা খুব ভালো এনহ্যান্স হবে, এবং দিয়েছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো হয়। এইভাবে নাড়তে নাড়তে এটা ভালোভাবেই একটু ফুটতে ফুটতে শুকিয়ে আসবে। এই সময় আমি থালাটি প্রস্তুত করে নিলাম, যেটার মধ্যে আমি আমসত্ত্বটি শুকাতে দেবো। এর মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঘি বা সর্ষের তেলও লাগিয়ে নিতে পারেন। এইবার তৈরি করে নেওয়া পিউরিটি আমি থালার মধ্যে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। খুব মোটা লেয়ার দিলে শুকাতে সময় লাগবে, তাই আমি পাতলা লেয়ারে এটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি এইভাবে এবং তারপরে ট্যাপ করে নিচ্ছি যাতে বাবলসগুলি বেরিয়ে যায়। এইভাবে দুটি থালার মধ্যে আমি আমসত্ত্বের পিউরিটি ভালো করে ছড়িয়ে নিয়েছি। এইবার এটিকে রোদে শুকাতে দিয়ে দিলাম। আমি জানলার মধ্যে রেখে রোদে শুকাতে দিয়েছিলাম, তাতে দুদিনেই আমসত্ত্বটি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন যে পরিমাণে রোদ হচ্ছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর যদি রোদ দেখানোর উপায় না থাকে তাহলে ফ্যানের হাওয়াতেও আমসত্ত্বটি শুকিয়ে নিলে তৈরি হয়ে যায়। এভাবে বাড়িতে কেউ খেতে না চাওয়া আম দিয়ে আমি তৈরি করে নিলাম খুবই সুস্বাদু aamsotto, যেটা সকলেই খুব পছন্দ করে খেয়েছে। তাই আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম যে বাড়িতে কিভাবে খুব সুন্দর aamsotto তৈরি করে নেওয়া যেতে পারে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এর পরবর্তীতে আমি এরকম আরও অনেক ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবে বিভিন্ন ধরনের প্রোডাক্টের রিভিউ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের সহযোগিতা আমার একান্তভাবে প্রয়োজন, তাই অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।